B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
গোপন সূত্রে খবরের ভিত্তিতে khargram থানার পুলিশ ঝিল্লি অঞ্চলের শনিগ্রামে অভিযান চালায়। অভিযানে বেশ কয়েকটি বাড়ি থেকে অবৈধ চোলাই মদ তৈরির সামগ্রী উদ্ধার করে এবং বহু লিটার চোলাই মদ ঘটনাস্থলে ধ্বংস করে। এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি এই অবৈধ কার্যকলাপে জড়িত অন্যদের খুঁজে বের করতে পুলিশ তল্লাশি অভিযান অব্যাহত রেখেছে। এছাড়াও সমস্ত জনসাধারণকে সচেতন করা হয়েছে যাতে তারা এই ধরনের কোনো রকম অবৈধ কার্যকলাপে জড়িয়ে না পড়ে। যদি পুনরায় এই পুনরাবৃত্তি হয় তাহলে প্রশাসন তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে বলে হুঁশিয়ারি দিয়েছে।
আর আছে
কটা ফেললেন? ফেলেন এখানে। কি আর হবে না তো? হ্যাঁ,
একটা তোলা ফোলা আছে তো দিয়ে দেন।
নেশাপান করবে নাকি? দ্বিতীয় দিন হলো, তৃতীয় দিনের দিন কিন্তু আমি একে নিয়ে যাবো। মাথায় ভালো মতো ঢুকিয়ে নিন। আমি মেয়ে নিয়ে এসেছি পুলিশ, আমি আজকে নিয়ে যেতাম, আজকে ছেড়ে দিলাম, এর পরের দিন কিন্তু আমি নিয়ে যাবো।
এক দূর মেয়ে ছেলেরা যাবে।
আবার সে একই কথা, পান তো নিয়ে যাবেন, এখনো তো পেছনে আবার তুলে দেন।
না, বলছি যখন পাবে তখন নিয়ে যাবেন। তো মদ আমি ফেলে দিয়ে আছি।
পেয়েছি তো আজ।
আজ তো।
B Care Polytechnic College হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.